আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গাইস, আমাদের প্রিয় হাবিব ভাই, প্রবাসী সৌদি আরব, উনি মরহুম ওসমান হাদিকে নিয়ে কিছু কথা বলবে। তার কথাগুলো শুনুন সবাই, তার মন থেকে বলতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, তোমাকে স্মরণ করে কথাগুলি বলছি। ওসমান হাদি দুনিয়া থেকে চলে গেছেন। চলে যাওয়ার পরে মৃত্যুর আগে যে কথাগুলি বলছিলেন, ওই কথাগুলি আপনারা কিন্তু সবাই শুনছেন, সবাই শুনছেন। কোরআন, আল্লাহ রাসূলের হাদিস থেকে কথাগুলি বলছে। উনি মৃত্যুর আগে যে কথাগুলি বলছে, আপনারা ইউটিউবে দেখছেন, ফেসবুকে দেখছেন, খবরে দেখছেন, সবখানেই দেখছেন আপনারা। যে মৃত্যুর আগে উনি বলে গেছেন, এমনকি ওনাকে মৃত্যুর আগে হুমকিও দিছে, এই কথা কিন্তু আব্দুল হাদি বলে গেছে, বুঝছেন? হাদি কিন্তু বলে গেছে, আমি যদি মারাও যাই, আমার একটা সন্তান আছে, 10 মাসের একটা সন্তান আছে, এই সন্তানটাকে আপনারা দেখবেন। আর আমাকে যদি মেরে ফেলা হয়, আমার যদি মাইরা লায়, আমার দুঃখ নাই কে, কিন্তু যারা নাকি আমাকে মারার জন্য ষড়যন্ত্র করছে, ইয়া করছে, এদের যেমন বিচার হয়, এদের যেমন বিচার হয়, আমি এটা আমি বলে গেলাম, আর কিছু লাগবে না। মানুষকে মরতেই হবে, এর চেয়ে বেশি আমি কিছু চাই না। এদের যেমন বিচার হয়, নাহলে কোথায় থেকে জন্ম হবে, ভালো মন্দ কোথায় থেকে জন্ম হবে? এদের বিচার হলেই ইনশাল্লাহ আমার সাথে। কিন্তু মৃত্যুর আগে উনি বলে গেছে, এটা কি আমার মিথ্যা কথা হইলে আপনারা আমাকে বলবেন যে আমি মিথ্যা কথা বলছি। আর বলবো কি, বলার মতন একটাই, পূর্ব বাংলা, পশ্চিম বাংলা থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ভাষণগুলি দিয়া গেছেন আর যে ইতিহাসগুলি করে গেছেন, আর আব্দুল হাদি যে ইনসাফের কথা বলছেন, জ্ঞানের কথা বলছেন, কোরআনের কথা বলছেন, আল্লাহর রাসূলের হাদিসের কথা বলছেন, প্রত্যেকটি বাংলাদেশের মধ্যে কিন্তু ওলামায়ে কেরাম আপনারা আছেন, বড় বড় ওলামায়ে কেরাম আছেন, আপনারা তো তর্জমা করবেন এই কথাগুলি, দেখবেন, ইনসাফ করবেন, আপনারা ইনসাফ করবেন এই কথাগুলি, আপনারা উনি কি বলে গেছে, ওই কথাগুলি উনি কি বলে গেছে আপনারা বলবেন। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, যত এমপি মন্ত্রী মারা গেছে, পূর্ব বাংলা, পশ্চিম বাংলা থেকে যত এমপি মন্ত্রী মারা গেছে,
এই পরিমাণ লোক।
এই পরিমাণ থেকে এই পর্যন্ত আমি বুজুর্গ হওয়ার পর্যন্ত আমি দেখি নাই ওসমান হাদির মতন জানাজার মধ্যে এত মানুষ হইতে।
অনেক লোক হইছে।
আমি দেখি নাই। বাকিটা আমার আল্লাহ সাক্ষী, আপনারা সাক্ষী, ওলামায়ে কেরাম আপনারা যারা আছেন আপনারা দেখবেন। আপনারা কিন্তু মক্কা ইউনিভার্সিটিতে লেখাপড়া করছেন, মদিনা ইউনিভার্সিটিতে লেখাপড়া করছেন। আমি এদের ওয়াজ শুনছি, সৌদি আরব এখনো আছে, বাংলাদেশও আছে, আপনারা কিন্তু দেখবেন।
ঠিক আছে, সবাই ওনার জন্য দোয়া করবেন।
তো আমি আর কি বলবো, এখন আপনাকে বিবেকের কাছে আমার কথাগুলি বলে দিছি। আর আপনারা নির্বাচনটা আসতেছে, ভালো লোক যে সেই লোকের ভোট দিয়ে নির্বাচিত করবেন।
নির্বাচিত করবেন, হ্যাঁ।
যারা নাকি চাঁদাবাজি করে না, আব্দুল হাদির মতন সত্য কথা বলছে, হক কথা বলছে, ভালো কথা বলছে, এদের মতন লোকের ভোট দিবেন, যেমন এরা দেশের মানুষের জন্য ভালো কাজ করতে পারে, কোরআনের আইনের শাসন যেমন করতে পারে, আল্লাহর রাসূলের।